বিপত্তারিণী পুজোয় এই মন্ত্র একবার উচ্চারণ করলে সমস্ত রকম বিপদ থেকে মুক্তি মেলে ও মনস্কামনা পূর্ণ হয়। সঠিক নিয়ম মেনে শ্রেষ্ঠ উপাচারে যদি বিপত্তারিণী ব্রত পালন করা হয় তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এই পুজোয় 13টি লাল সুতো 13টি দূর্বা ঘাসে বেঁধে হাতে পরার নিয়ম অত্যন্ত আকর্ষণীয়। মেয়েরা বাম হাতে ও ছেলেরা ডান হাতে এই সুতো বাঁধে। মানা হয় এই সুতো হাতে বাঁধলে মায়ের কৃপায় সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনি বা মঙ্গলবার পড়ে সেই দিন পালন করা হয় এই ব্রত। 12 মাসে যা যা ব্রত পালন করা হয় তার মধ্যে মা বিপত্তারিণীর ব্রত অন্যতম। কথাই বলে, বিপদ তো বলে আসে না, বিপদ এলেই মনে আসে প্রবল দুশ্চিন্তা। তখন মনে হয় ঠিক কী করলে এই বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। তাই মনে ভক্তি ও বিশ্বাস রেখে মা বিপত্তারিণীর পুজো করা হয়, তাহলে সকল বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং মনের সকল বাসনা কামনা পূর্ণ হয়। আসুন জেনে নিই মা বিপত্তারিণীর সেই চমৎকারী মন্ত্রটি। মন্ত্রটি হল, মাসের পুণ্যতমে বিপ্র মাধবে মাধব প্রিয় নবম্যাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্পঝক্ষ চ মধ্যান্তে জানকী জানকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যজ্ঞেষু শবনেষু চ নমো সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং কমেন্ট বক্সে লিখে যান জয় মা বিপত্তারিণী।